নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। ছোটদেরকে অনেক বুক ভরা ভালোবাসা জানাই, আর বড়দেরকে আমার প্রণাম জানাই। জানিয়ে আজকে দুটো কথা আমি তোমাদের সাথে বলতে চাচ্ছি। আমাদের দেখে বুঝতে পারছো এটা তোমাদের দাদা ভাই, তো দেখতেই পাচ্ছ যে গত শুক্রবার 1431 আর ইংরাজি দিয়ে তোমাদের 17ই মে 2024 সালে আমাদের শ্বশুরমশাই ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছে, যে যার কারণে তোমাদের সাথে আমি এখন আর রেসিপি সেয়ার করতে পারছি না। বন্ধুরা, এটাই আমার বলার কথা। আগামী 29শে মে 2024 আমাদের শ্বশুরমশাইয়ের ক্রিয়াকর্ম সঠিকভাবে সমাপ্ত হয়ে গেলে আমরা ঠিকঠাক মতো তোমাদের সাথে আবার রেসিপি সেয়ার করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।